আসসালামু আলাইকুম সবাইকে। আহ, যে জিনিস নিয়ে মানে যত ঘাটাঘাটি করবেন, খারাপ জিনিস আর কি, ভালো জিনিস না, মানে খারাপ জিনিস নিয়ে যত ঘাটাঘাটি করবেন তত সেটা খারাপ হবে এবং তত দুর্গন্ধ ছড়াবে। তো আওয়ামী লীগের অবস্থা হচ্ছে এখন এরকম যে যত ঘাটাঘাটি করতেছেন তত দুর্গন্ধ দুর্গন্ধ ছড়তেছে। আওয়ামী লীগকে এভাবে নিঃশেষ হয়ে যাবে হয়তোবা। আর আমাকে সেদিন একজন লোক বলতেছিল যে পুতুল আর হাসিনার মধ্যে দ্বন্দ্ব লাগছে, আপনি জানেন কিভাবে? এত ভিতরের খবর আপনি জানেন কিভাবে? তখন আমি ওনারে বলছিলাম যে ভাই, আমি জানছি কিভাবে, আপনাদের লোকের কাছ থেকে জানছি। আপনার কি মনে হয় যে আমি কোনো দল করি? আপনার কি মনে হয় যে আমি রাজনীতি করি? নো, not at all, কোনোটাই না। আমি আমজনতার কাতারে থেকে কথাগুলো বলি। এবং কোত্থেকে শুনছি? আপনাদের এই যে যতগুলো রাজনৈতিক দল আছে বাংলাদেশে, হ্যাঁ, তারপর যতগুলা মনে করেন যে আপনারা যারা আপনারা এগুলা করেন না, মানে মোটামুটি তাদের সাথে আমাদের একটা কানেকশন আছে, ঠিক আছে। তবে খারাপ কিছুর জন্য এখানে আসি নাই, খারাপ কিছুর জন্য এখানে করতেও আসি নাই, বলতেও আসি নাই, what ever is. এখন আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে অনেক জায়গায় আপনার যেটা করতেছে জয়, সেটা হচ্ছে জয় আগের দিন রয়টার্সকে বলছে যে তার মার যাই কিছু হোক না কেন, বাংলাদেশ যাই কিছু করুক না কেন, তার মাকে ভারত বাঁচাবে। তো এটা পুরো কলকাতা জুড়ে আপনার আনন্দবাজার পত্রিকা পর্যন্ত মানে হেডিং করে ফেলছে প্রথম পাতার মধ্যে যে এরকম এই করছে। তো কি হয়েছে তাতে জানেন? ওই যে বলছি যে গন্ধ ছড়াবে আর কিছুই ছড়াবে না। ডট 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 নিয়ে যত ঘাটবেন তত গন্ধই ছড়াবে, ভালো কিছু নিয়ে ঘাটতেন সুনাম ছড়াইতো। <clears throat> মানে যদি আওয়ামী লীগের লোকজন যদি আসলে বুদ্ধিমান আর শিক্ষিত হইতো না, মানে সবাই তো আর না, যারা এরকম আর কি, তাহলে তারা জাস্ট চুপ থাকতো একটা বছর, একটা বছর চুপ থাকতো। আমি বললাম না, যত আপনারা এগুলো করতেছেন দেখেন তত আপনাদের ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে, ক্ষতি হচ্ছে। এবং বাংলাদেশের বিশ্লেষক যারা আছে, যারা মনে করেন যে ভালো বুদ্ধিজীবী এবং সুশীল আছে, তারা বলতেছে যে আপনার এই যখন নাকি আপনার তো এখন আপনার আওয়ামী লীগের হম্বিদম্বি কমে গেছে, এই হাসিনা রায়ের পরে হম্বিদম্বি কমে গেছে। আর রায়ের প্রতিক্রিয়া কালকে হাসিনা কি বলছে জানেন? যে একবার যেহেতু জন্মেছি মরতে তো হবেই, মরণ যেখানে আছে সেভাবেই মরবে, মরণকে ভয় পাই না। তো মরণরে যদি ভয় না পান তাহলে পালাই গেছিলেন কেন? আমার একটা কোশ্চেন আপনার কাছে রাখলাম আর কি আমি। মরণরে যদি ভয় না পেতেন পালাই গেছিলেন কেন? আপনি তো বাংলাদেশে থাকলেও যদি, আমি বলছিলাম না যে সেনাপ্রধান চাইলে ওনাকে সেভ করতে পারতো, সেভ করে বাংলাদেশে রেখে, বা তার আগে যদি উনি ঘোষণা দিয়ে দিত সকালবেলা পাঁচই আগস্ট সকালে যদি উনি বলতো যে আমি সারেন্ডার করছি, আমি ক্ষমতা হস্তান্তর করতেছি অমুক ব্যক্তির হাতে, কিচ্ছু হইতো না সেদিন। সেদিন আরো তিনশো চারশো লোক মারা যেত না, অহেতুক তিনশো চারশো লোক সেদিন মারা যেত না। আমার কষ্ট হচ্ছে এই জায়গায়, হাসিনা পালাই যাওয়া আমার কোনো কষ্ট বা সুখ মানে ই মানে ফিলিংসের ঊর্ধ্বে আমার ওইটা, যে ওই লোকগুলো মারা যেত না সেদিন। তো পালাই গেছিলেন কেন মরণ যদি? আর কামাল অট্টহাসি দিয়ে বলছে, মানে কামাল একটা কথা বলছে যে কি যেন একটা কথা বলছে, আমার থেকে মনে হচ্ছে না। তো হাসিনা এটা বলছে। আর এগুলো নিয়ে মনে করেন যে আপনার মানে আমরা কি আলোচনা করবো বাংলাদেশে, কলকাতায় মনে করেন যে প্রচুর আলোচনা সমালোচনা হইতেছে। এদিক দিয়ে শুনলাম যে মোদির অবস্থা খারাপ, মোদির অবস্থা খারাপ হলে হাসিনাও বাঁচবে না।